তাই এক বোতল রক্তে এত মহামূল্যবান যে এক এক বোতল রক্তে আমরা তিনটে রুগীকে বাঁচিয়ে তুলতে পারি। আর রক্ত হচ্ছে সম্প্রীতির প্রকৃষ্ট উদাহরণ। তার কারণ রক্ত কোনো বর্ণ, রক্ত কোনো জাতি, রক্ত কোনো সম্প্রদায় মানে না। রক্ত রক্তই। রক্তদানের মধ্য দিয়ে সম্প্রীতি সুদৃঢ় হয়। সারা ভারতবর্ষ জুড়ে আমরা কাগজ খুললেই দেখতে পাই সংবাদ মাধ্যমে জাতি, ধর্ম, সম্প্রদায় নিয়ে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, রক্ত অঝরে ঝরছে। সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান একটা সম্প্রীতির প্রকৃষ্ট, কিন্তু রক্তের প্যাকেটে লেখা থাকে না। আবার এই রক্ত যা শরীরে হাসপাতালে প্রয়োগ হবে তার মেডিকেল রিপোর্টে কোথাও কিন্তু ধর্মের কথা উল্লেখ থাকে না। আমাদের মতুয়া মহাসংঘের আমাদের এই চণ্ডীতলা টু ব্লক কমিটির উদ্যোগে আজকে বিশেষ অধিবেশন। সেই অধিবেশনে একদিকে যেরকম হরিচাঁদ, গুরুচাঁদ এবং বড়মার পূজা অর্চনা চলছে, আর একদিকে তাদের আদর্শকে পাথেয় করে মানুষের সেবার জন্য রক্তদান শিবির চলছে। বহু মানুষ রক্ত দিয়েছেন, দূর দূরান্ত থেকে বহু মানুষ আজকের এই অধিবেশনে অনুষ্ঠিত এসেছেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গোসাইরাও এসেছেন আজকের এই মতুয়া মহাসংঘের এই বিশেষ রাজনৈতিক বিশেষ সম্মেলন। সেক্ষেত্রে আমি সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং রাজ্য সরকার বরাবরই মতুয়া সংঘের পাশে রয়েছে, তাদের আপদে বিপদে সুখে সাথী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং আমরাও আমরা যখনই ডাকে তখনই এসে হাজির হই এবং তাদের পাশে দাঁড়িয়ে শুধু আজকে নয়, অনুষ্ঠানে নয়, বছরের প্রতি দিনগুলোতেই আপদে বিপদে সুখে দুঃখে তাদের পাশে থাকি।
বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা হলো হুগলি লোকসভায়, আবার লকেট চট্টোপাধ্যায়কে প্রার্থী করা হলো বিজেপির পক্ষ থেকে, কি বলবেন?
দেখুন, আমাদের কে প্রার্থী হলো বড় কথা নয়, আমরা আগামী লোকসভা নির্বাচনে আমরা জেলায় তিনটে প্রার্থী বিপুল ভোটে জিতবে তৃণমূল। তাই যে উন্নয়ন প্রকল্প চালু করেছেন বা উন্নয়নের সুফল পাচ্ছে, সে পৃথিবীর যে প্রান্ত থেকেই বিজেপি প্রার্থী আনুক না কেন, মমতার উন্নয়নের ঝড়ের দাপটে সব উড়ে চলে যায়।
আর বিজেপির থেকে বলা হয়েছে যে মতুয়াদের জন্য বিশেষ কোনো উন্নয়ন রাজ্য সরকার করেনি, কি বলবেন?
উন্নয়ন মানুষ চোখে দেখতে পায়, অর্থাৎ মতুয়া মহাসংঘের যারা কর্মকর্তারা রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছেন, তারা বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়া মহাসংঘের জন্য এবং মতুয়া মানুষদের জন্য কি করেছেন, সেটা মানুষ বুঝতে পারে। আর ওদের মতো সেই লালিপপ ঝুলিয়ে ভোট নেওয়ার কায়দা মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, কাজ করে ভোট।
দেখুন, এটা তিন দিন ব্যাপী আমরা প্রত্যেক বছরই এই তিন বছরে পড়েছে এবং তিন দিন ব্যাপী প্রোগ্রামই আমাদের হয়। এর সাথে আমাদের যেমন এবছর দেখছেন রক্তদান শিবির রয়েছে, বস্ত্র বস্ত্র বিতরণ রয়েছে এবং নরনারায়ণ সেবা রয়েছে। এটা আমরা করে থাকি। এটা আমাদের মেন হচ্ছে মতুয়া মহাধর্ম যে আছে, মতুয়া মহাধর্ম সম্মেলন, এটা আমাদের ঠাকুরনগরের নাম আপনারা শুনেছেন। বড়মা।
ছিলেন এর কর্ণধার, এখান থেকে এখন মমতা ঠাকুর এসছেন। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে ছত্রিশটা নিচু জাতিকে এরা উত্তোলন করেছিলেন, যাদের কোনো অধিকার ছিল না, বেঁচে থাকার অধিকার ছিল না, জল পান করার অধিকার ছিল না, স্কুল যাওয়ার অধিকার ছিল না, ব্যবসা করার অধিকার ছিল না। সেখান থেকে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের মোটামুটি আজকে এই জায়গাটা এনেছেন। তাই সেরকম তত হয়তো করা হয়তো পুরোটা করে যেতে পারেননি, এবার তারও আমাদেরও তো কিছু দায়িত্ববোধ থাকে, সেই হিসাবে আমরাও চাইছি যাতে এখনও যারা নিচু জাতি যারা রয়েছে, যারা এখনও সঠিক সঠিক অধিকার পায়নি, তাদের সেই অধিকারটা যাতে পাইয়ে দেওয়া যায়, সেইটা আমরা চেষ্টা করছি।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সহসভাপতি কুমার দাস মঞ্চে আসবেন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সহসভাপতি চণ্ডীতলা ব্লক টু এর সহসভাপতি, কার্যকরী সভাপতি কুমার দাস, আপনি মঞ্চে আসবেন। বিশিষ্ট সমাজসেবী নারায়ণ মজুমদার, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাজনৈতিক আঙিনায় তো দেখতে পাই, কিন্তু আঙিনায়ও দেখা যাচ্ছে আপনাকে।
না না, এটা আমি সব দিন দেখি, রাজনীতিক একটা দিক আর ধর্মীয় প্রোগ্রাম একটা দিক।
নরেশচন্দ্র হালদার মহাশয় হিসাবরক্ষক, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনি আমাদের দেখবেন ধর্মীয় প্রোগ্রাম যেখানে আছে সেখানে আমি আছি, এটা সব দিন।
এবং আজকে কারা কারা এসছিলেন এবং কারা কারা আরও আসবেন?
আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের চণ্ডীতলা ব্লক টু কমিটি সাধারণ সম্পাদক সুকান্ত বাগচি মহাশয় মঞ্চে আসবেন।
দেখুন, আমাদের এখনও আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না এসে এসেছিলেন, অপরূপা পোদ্দার এমপি এসে এসেছিলেন আরামবাগ, এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা, আমাদের পঞ্চায়েত সমিতির চণ্ডীতলা টু সভাপতি এসেছিলেন, অনেকেই এসেছিলেন।
আমাদের দলপতিরা এক এক করে দেখতে পাচ্ছি মঞ্চে আসছে, বরণের দায়িত্বে আছেন। আপনারা সকলকে ফুলের মালা এবং গামছা দিয়ে বরণ করে নেবেন এবং আমাদের ব্যাচ পরিয়ে দেবেন।
এবং আমাদের মতুয়া মা যাকে উদ্দেশ্য করে যে আমাদের প্রোগ্রাম, তিনি এখনও আসেননি, তিনিও আসবেন, এবং আরও অনেকে এখনও বাকি বাকি আছে, আসতে থাকবেন আর কি।
আমরা এখন ফিরে যাব মূল বক্তব্য অনুষ্ঠানে।
কতজন মানুষকে বস্ত্র বিতরণ করা যায়?
মোটামুটি আজকে আমরা দুশো লোকের বস্ত্র বিতরণ।
তাই আমি আমাদের কমিটির যারা অক্লান্ত পরিশ্রম করে এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, সেই কমিটির সকল সদস্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কুমুদবাবু, মাস তিনেক আগে এই জলাপাড়াতেই কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর এসে বলেছিলেন রাজ্য সরকার মতুয়াদের জন্য কিছু করেননি, কোনো উন্নয়ন হয়নি।
সকলার
এটা কি সমর্থনযোগ্য? আজকের এই প্রোগ্রাম কি বলে?
এটা তো সমর্থন কখনোই করা সম্ভব নয়, কারণ উনি এখনও মুখের সঙ্গে বসবাস করছেন।
সুধাংশু শেখর মজুমদার মহাশয়, আপনি মঞ্চে আসবেন।
যদি একটাও কিছু করে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছে।
তপন মণ্ডল মঞ্চে আসবেন।
উনি এখানে এসেছিলেন, অনেকবার মন্ত্রী এসে, প্রধানমন্ত্রী এসেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, তারা করবেন তো দূরের কথা, তারা একটু বলতে পারলেন না মুখে যে এই কাজ আমরা মতুয়াদের জন্য করব, সেটা বলতেই পারেননি, করা তো অনেক দূরের কথা।
সুধাংশু মজুমদার মহাশয় মঞ্চে আসবেন। তপন মণ্ডল মঞ্চে আসবেন। হুগলি জেলা
আর মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছে না করেছে সেটা আপনারা সবাই জানেন, সেটা নতুন কিছু নয়।
মতুয়া মহাসংঘের অভিভাবকের সম্মান ব্যাজ এবং উত্তরীয় মালা দিয়ে বরণ করে নেবেন যারাই মঞ্চে আছেন।
ঝোলা থেকে বিড়াল বেরিয়ে পড়েছে। এই যে প্রধানমন্ত্রী এসেছিলেন নরেন্দ্র মোদী, ওনারা ভেবেছিলেন যে বিশাল কিছু একটা বলে যাবে, নাগরিকত্ব ফত্ব অনেক কিছু দিয়ে যাবে, কিন্তু সেই বিষয়ে কোনো মন্তব্য করেনি। মতুয়াদের তো অনেক দূরের কথা, আপনারা সেটা নিজেই দেখেছেন।
না, এই আমাদের মতুয়াদের যে অল ইন্ডিয়া মতুয়া সমাজের পক্ষ থেকে যে একটা রক্তদান শিবিরে এসেছি, এটা আজ নয়, যে প্রথমবার এই সম্মেলন শুরু হয়েছিল সেইবারও কিন্তু আমি এসেছি এবং প্রতি বছরই আসি। কারণ ভিত বা নারীকে আমরা ভুলে যেতে পারি না। আমাদের যেটা ভিত এবং আমরা যারা পিছিয়ে পড়া পিছিয়ে পড়া মানুষ, যাদের একসময় অচ্ছুত বলে সরিয়ে দেওয়া হয়েছিল, আজকে আমাদের সম্প্রদায়ের মানুষরা মূল, কেউ বড় প্রফেসর, কেউ বড় ডাক্তার, এই যে মূল স্রোতে আনার পেছনে যাদের সবচেয়ে বড় অবদান, তাদের মধ্যে দিয়ে, তাদের উপাসনার মধ্যে দিয়ে, তাদের ত্যাগের মধ্যে দিয়ে আগামী প্রজন্ম যাতে আরো বেশি উদ্বুদ্ধ এবং এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমাদের বুঝিয়ে দিতে হবে এই ভারতবর্ষ, এই বাংলার মাটি অত্যন্ত উর্বর এবং শান্তি সম্প্রদায়ের এই বাংলায় কেউ যদি ভাবে যে ধর্মীয় রাজনীতি করবে সেটা সম্ভব নয়।
ধামা মাতার জয়। সমস্ত এলাকার হরিভক্ত ভক্তিমতী মায়েদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে
কারণ এই যারা আজকে রক্ত দিচ্ছে, পঞ্চাশ জনের ওপর রক্ত এতক্ষণে অতিক্রম করেছে, এই রক্ত কত মানুষের জীবন বাঁচাবে এটা কেউ জানে না।
আমি দু একটা কথা বলছি। পাগল গোসাই দলপতি এবং আমাদের সমস্ত হরিভক্ত
কারণ হচ্ছে আমরা মানুষ হয়ে জন্মেছি, কাজ আমাদের একটাই, মানব ধর্ম। ধর্ম আমাদের একটাই, মানব ধর্ম, কাজ একটাই, মানুষের কাজ করা, যেটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন।
সবার কাছে সবারই একটাই
এবং এই মতুয়া সমাজের জন্য যেভাবে ইউনিভার্সিটি থেকে নিয়ে আমাদের বড় মায়ের ওখানে বারবার তিনি যেতেন এবং বড় মা যেদিনকে পিজি হাসপাতালে দেহ রেখেছিলেন সেই দিন রাতে আমি নিজে ছিলাম একটি ছোট্ট ঘরে পিজি হাসপাতালের পেছনে মমতা বালা ঠাকুরের সাথে।
মনের ইচ্ছা, আমরা যারা এই পূর্ববঙ্গ থেকে শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত
এবং যখন গ্রিন করিডোর করে নিয়ে যাচ্ছে, মানুষের ভালোবাসা, আবেগ, এটা এটা এই ইমোশনাল টাচকে কেউ কোনোদিনও কিচ্ছু করতে পারবে না।
দেশ ভাগের কারণে আমরা এই পশ্চিমবাংলায় বসবাস করছি।
কারণ এটা অর্জন করতে হয়, মানুষের ভালোবাসা জোর জবরদস্তি না, ভালোবাসার মধ্যে দিয়ে অর্জন করতে হয়।
মতুয়া মহাসংঘের
এবং আমরা গর্বিত যে আমরা পশ্চিমবঙ্গের মতো জায়গায় বসবাস করি, যেখানে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী বা একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী বাংলার সমস্ত ধর্ম বর্ণের মানুষকে এক ছাতার তলায়।
একটাই দাবি, যে সমস্ত মতুয়া গোসাই পাগল পশ্চিমবাংলায় বসবাসরত, আকাশ থেকে পড়েছি না কোথা থেকে এসেছি আমরা জানি না।
বাংলার বিয়াল্লিশটা আসনে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোটটা দেবে, উন্নয়নকে দেখে ভোটটা দেবে।
তাই আমরা বজ্রকণ্ঠে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি,
আমি কি বাংলার মানুষ কি পেলো আর কি পেলো না সেইটা দেখে ভোটটা দেবে। আমি আবারও বললাম, যদি ভারতবর্ষের স্বাধীনতার ভারতবর্ষের ইতিহাসের মানে স্বাধীনতার ইতিহাস খুলে দেখেন, তাহলে সবচেয়ে বেশি যারা প্রাণ হারিয়েছে, যারা প্রাণ দিয়েছে দেশের জন্য, বলিদান দিয়েছে, সে হচ্ছে বাঙালিরা।
আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই। এটা মতুয়া মহাসংঘের তরফ থেকে আমাদের একটাই দাবি, কারণ বাংলাদেশ থেকে যারা এদেশে এসেছে তারা বেড়াতে আসেনি, তারা মা বোনদের অত্যাচার, মা বোনদের লজ্জা নিবারণ করবার জন্য এই ভারতবর্ষের বুকে এসেছে।
আপনি আন্দামান নিকোবর আইল্যান্ডে চলে যাবেন, নাম বা একের পর এক আমাদের বাঙালিদের নাম দেখবেন। হাসতে হাসতে ক্ষুদিরাম বসু তার ফাঁসির কাঠে তিনি চলে গেছিলেন, কিন্তু তার একটু মনের মধ্যে ইতস্ততা ছিল না যে আমি দেশের জন্য প্রাণ দিচ্ছি, মা এই দেশের মানুষের জন্য, মানুষের স্বাধীনতার জন্য আমরা প্রাণ দিয়েছে।
তারা খাবারের অভাবে আসেনি। দু একটা দু এক বিঘে জমিও তাদের ছিল। এখানে এসে কেউ ফুটপাতে, কেউ একটু ব্যবসা করে, কেউ একটু চাষাবাদ করে, কেউ পরের বাড়িতে কাজ করে, সম্মানের সহিত সে বসবাস করে।
আমাদের একাধিক সবাই দিয়েছে, কিন্তু বাংলার একটা আলাদা ইতিহাস রয়েছে স্বাধীনতা আন্দোলনে। তাই আমি বলি যে বাংলা থেকেই কিন্তু গর্জে উঠবে এই ভারতীয় জনতা পার্টির যে বঞ্চনা, কেন্দ্র যে বাংলাকে যেভাবে বঞ্চিত করছে, দু হাজার একুশ সালে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য বাংলার মানুষের যে বঞ্চনা করছে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্র সরকারকে কিন্তু বাংলার মানুষ তার ঠিক যোগ্য জবাব দেবে।
কিন্তু সে এলো, তাকে আমরা এই ভারতবর্ষ থেকে, পশ্চিমবাংলা থেকে তার আধার কার্ড আজ চলে গেছে।
দেখুন, বিভিন্ন জায়গায় আপনি মন যে মিটিং হয়েছে আপনার আরামবাগে বা আমাদের কৃষ্ণনগরে দেখবেন বিভিন্ন জায়গার থেকে লোক নিয়ে এসে, আমার আরামবাগেই তো মেদিনীপুর থেকে এসছে, শিয়ালদা থেকে এসছে, বর্ধমান থেকে এসছে, আরামবাগের লোক আসেনি। কারণ তারা বুঝেছে যে তারা আরামবাগে ভোট দেওয়ার পর তাদের একশো দিনের টাকা বন্ধ হয়ে গেছে, তাদের ঘর যে মাটির ঘরের টাকা বন্ধ করে দিয়েছে।
জয় হরি বল। তো আমাদের দাবি, বাংলাদেশ থেকে যত হিন্দু ভাই
তাই এদের বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ।